আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের ছয়চল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ। ছয়চল্লিশ নম্বর পৃষ্ঠার তিনটি কাজ আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কাজ তিনটি আমি তোমাদেরকে করিয়ে দেখাবো। হ্যাঁ, এখানে তিনটি প্রশ্ন আছে, তার ভিতরে শিক্ষার্থীবৃন্দ গ নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে তিনটি পদের বর্গ। সো তিনটি পদের বর্গ তোমরা কিভাবে করবা? অনেকেই তিনটি পদের বর্গ করতে পারে না, বুঝতেও পারে না। সো শিক্ষার্থী বন্ধু, আমি দুইটি নিয়মে এই গ নম্বর প্রশ্নটি করব। তিনটি পদের বর্গ নির্ণয় করার জন্য মূলত আমার এই ভিডিও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক নম্বর প্রশ্নটি হচ্ছে three X Y plus two A X. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তুমি এই প্রশ্নটি তুলে নিয়ে তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ওপরে স্কোয়ার দিয়ে দিবা। এখন আমরা বর্গ করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বর্গের সূত্র আমরা একটু দেখে নিই প্রথমে। দেখো বর্গের সূত্র হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এটাই হচ্ছে আমাদের বর্গের সূত্র। দেখো এখানে মাঝখানে কিন্তু প্লাস আছে, তাহলে এই সূত্র দিয়ে আমরা করব। কালো রঙের যে সূত্রটি দেখতে পাচ্ছ সেই সূত্র দিয়ে আমরা এক নম্বর করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি যদি এটাকে এ আর এটাকে যদি বি ধরে এই সূত্র অ্যাপ্লাই করি, দেখো এ মানে হচ্ছে থ্রি এক্স ওয়াই আর বি মানে হচ্ছে টু এ এক্স। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা যদি এরকম করে লিখি, দেখো A square plus two A B plus B square. দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করছি। দেখো স্কোয়ার, এই যে square plus two A B plus B square, two A B plus B square. এখন আমরা একটু গুণ দিয়ে নিই। দেখো থ্রির উপর স্কোয়ার মানে নাইন, এক্সের উপর স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে X square Y square plus তিন দুকোনো ছয়, ছয় দুকোনো বারো, তাহলে বারো। দেখো এক্স আছে দুইটা, এ আছে একটা, তাহলে প্রথমে এ লিখবো। এক্স আছে দুইটা, তাহলে এক্সের উপর স্কোয়ার দেবো, ওয়াই আছে একটা লিখলাম। এবার দুই দুকোনো চার, স্কোয়ার এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখো এই যে দুই নম্বর সূত্র দিয়ে আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে four X minus three Y, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে নেব। এখন আমরা দ্বিতীয় সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এ মানে দেখতে পাচ্ছি আমাদের ফোর এক্স মাইনাস আর বি মানে থ্রি ওয়াই, তাহলে আমরা লিখব এ স্কোয়ার মাইনাস সূত্রের two A B plus B square.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো চারের ওপর স্কোয়ার আছে, অর্থাৎ ষোলো এক্স স্কোয়ার মাইনাস, এখানে দেখো চার দুকোনো আট আর তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ X Y plus nine Y square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এবার গ নম্বর প্রশ্নটি সমাধান করব। আমি প্রথমে এক মানে প্রথমে আমি একটি নিয়মে করব, তারপরে আমরা আবার বিকল্প আরেকটা নিয়মে করব। দেখো এখানে আমাদের আছে X minus five Y plus two Z, তাহলে এটাকে আমরা লিখে নিই। দেখো লিখে নেওয়ার পর আমরা এর উপর স্কোয়ার দিয়ে নেব। এখন শিক্ষার্থীবৃন্দ আমরা প্রথম দুইটা মিলে আমরা এ ধরে নেব। দেখো এরকম টু জেড, দেখো এখন এটা মানে আমরা এ ধরবো, এটা মানে আমরা বি ধরবো। আমি কিন্তু এমনি এমনিতেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এ বি সি লিখতেছি, সো তোমরা লিখবা না। দেখো এটা এ এটা বি, তাহলে আমরা যেহেতু এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ দেখো A square plus two A B plus B square, এটা হচ্ছে এ, দেখো A square plus two A B plus B square. এখন এটা আবার একটা সূত্র, এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, তাহলে square minus two A B plus B square plus, এখন দেখো এই যে টু, প্রথমে যেগুলো সংখ্যা ব্র্যাকেট ছাড়া আছে সেইগুলো সংখ্যা তুমি গুণ দিয়ে নিবা। দেখো দুই দোকানো চার আর এখানে জেড, তারপরে থাকে হচ্ছে X minus five Y plus দুই দোকানো চার জেড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দোকানো দশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার। এবার দেখো ফোর জেড আর এক্স দ্বারা গুণ দিয়ে দেবো, তাহলে ফোর জেড এক্স মাইনাস, দেখো প্লাস মাইনাসে মাইনাস চারে পাঁচা কুড়ি, অর্থাৎ twenty Y Z plus four Z square. শিক্ষার্থীবৃন্দ আমরা এবার সাজিয়ে লিখব, তাহলে X square plus twenty five Y square plus four Z square, এবার X Y minus ten X Y, তারপরে হচ্ছে minus Y Z twenty Y Z, তারপরে প্লাস ফোর জেড এক্স। এটাই হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বিকল্প সমাধান করব। এইবার দেখো এই অঙ্কটির আমরা বিপরীত সমাধান করব। প্রথমে তুমি লিখবা X minus five Y plus two Z উপরে হোল স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধু আমরা একটি সূত্র লিখব যে আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সূত্রটি লেখার পর দেখো আমাদের কিন্তু এখানেও এটা আর এখানে দেখো এই দুইটা পদ কিন্তু সিমিলার। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, এরকম করে আমরা এ এর জায়গায় এক্স এর জায়গায় এ, আবার বি অর্থাৎ ওয়াই এর জায়গায় দেখো বি এর জায়গায় ফাইভ ওয়াই, আবার টু জেড এর জায়গায় সি। তাহলে আমরা ধরতে পারি যে ধরি এক্স সমান সমান এ, দেখো এক্স সমান সমান আমরা এ ধরে নেব, আবার মাইনাস ফাইভ ওয়াই সমান সমান আমরা বি ধরে নেব, আবার টু জেড সমান সমান আমরা সি ধরে নেব। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তিনটি মান আমরা এই সমীকরণে বসায় দেব। তাহলে এখানে যদি মান বসাই দেখো, তাহলে X minus five Y plus two Z, এটা আমরা আগে লিখে নিয়ে সমান দেব। এখন আমরা এটার মানে কিন্তু এটা দেখো, এখন আমরা এ স্কোয়ারের মান বসাবো। এ স্কোয়ার বলতে আমরা এক্স এক্স নেব, তাহলে X X square plus B, B বলতে আমাদের মাইনাস ফাইভ ওয়াই আছে, তাহলে মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার, এবার সি স্কোয়ার, সি স্কোয়ার বলতে টু জেড তারপর স্কোয়ার প্লাস, দেখো আমি নিচে নিচে লিখতেছি একটা একটা করে, প্রথমে টু এ বি, তাহলে সূত্রে টু এ, এ বলতে আমরা এক্স বুঝবো, আবার বি বলতে মাইনাস ফাইভ ওয়াই, তাহলে দেখো টু এ বি প্লাস হলো, এবার আবার প্লাস টু বি সি, এই যে বি সি, তাহলে বি সি বলতে আমরা কি বুঝতেছি, বি বলতে আমরা ফাইভ ওয়াই, সি বলতে টু জেডকে বুঝি, প্লাস সি এ, সূত্রে টু সি I যে এ, তাহলে সি এর মান হচ্ছে টু জেড, এ এর মান শুধুমাত্র এক্স। এখন শিক্ষার্থী বন্ধু, এখন যদি তুমি এরকম সমাধান করে নাও, এক্স স্কোয়ার দেখো মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস হয়ে যায় পাঁচা পাঁচা পঁচিশ আর ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস, এই যে প্লাস আগে থেকেই ছিল পঁচিশ Y square plus four Z square, এই যে দেখো ফোর জেড স্কোয়ার, এইবার প্লাস দেখো এটা, এটা আমরা কি করব দেখো প্লাস, এই যে এখানে প্লাস আর এই মাইনাসে প্লাস মাইনাসে হয়ে যাবে মাইনাস, প্লাস মাইনাসে দেখো এখানে কিন্তু প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দুকোনো দশ, এখন এক্স আর ওয়াই, তাহলে এক্স ওয়াই, আবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, তারপর দেখো পাঁচ দুকোনো দশ, আবার দশ দুকোনো বিশ, তাহলে বিশ ওয়াই জেড প্লাস, তারপর দেখো দুই দুকোনো চার জেড এক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে এখানে একটা অ্যান্সার আসছে দেখো, আর আমাদের আগের অ্যান্সার তুমি মিলিয়ে নাও, দেখো সিমিলার অ্যান্সার চলে আসছে আমাদের। দেখো এই যে আমাদের আগের অ্যান্সার আর আমাদের বিকল্প পদ্ধতিতে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।